লড়তে হবে একসাথে। আইন বাতিলের দাবিতে লড়তে হবে একসাথে। সংশোধনী আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংশোধনী আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংশোধনী আইন কার স্বার্থে করা হলো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওয়াকফ সংশোধনী আইন কার স্বার্থে করা হলো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমার। Justice, We want justice.
Justice, justice. Justice, justice.
Waqf bill reject করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ বিল রিজেক্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ বিল ওয়াকফ বিল রিজেক্ট করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে আন্দোলন নইলে বিক্ষোভ নইলে বিক্ষোভ ওয়াকফ বিল কার সাথে করা হয়েছে, জবাব চাই, জবাব দাও।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। জবাব চাই, জবাব দাও।
ওয়াকফ বিল কার সাথে করা হয়েছে, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে সংশোধনী আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংশোধনী আইন কার সাথে করা হলো, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
We want justice.
Justice, justice.
কবরস্থান রক্ষা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের জাতীয় ঈদগাহ রক্ষা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা বিশ্রামগঞ্জের অত্র এলাকার মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি এবং সমাজের যারা সামাজিক বিভিন্ন কাজে কাজ করেন তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এক এ, জড়ো হয়েছি। এর কারণ হলো, বিগত কিছুদিন পূর্বে আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে একটি আইন অ্যামেন্ডমেন্ট করেছে, যেটা মুসলিম বিরো- মুস- মুসলিম ধর্মাবলম্বীদের পুরা পরিপন্থী, ওয়াকফের পুরা পরিপন্থী, মুসলমানদের বিরুদ্ধে একটি আইন তারা পাশ করেছে। এই আইন ওয়াকফ সম- ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যাতে অবিলম্বে বাতিল করা হয়, এর জন্য আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। আমরা আজকে এই সভা থেকে জোরালোভাবে আবেদন করছি যে অবিলম্বে যেন আমাদের এই ওয়া- ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের যে আইন করা হয়েছে, এই আইন বাতিল করে পুনরায় পুরানো যে ওয়াকফ আইন আছে সে আইন যেন আবার পুনরায় বলবৎ করা হয়, এ এই এই দাবি আমরা আজকের এই সভা থেকে রাখছি। আর যদি এই আইন বাতিল করা না হয়, তাহলে আমরা পুরা ভারতবর্ষের সাথে আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্য বিভিন্ন জায়গার মধ্যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলব। আগামী এই এরই অংশ হিসাবে আগামী শনিবার বিকাল দুই দুপুর দুই ঘটিকার সময় গ- এ, সোনামুড়াতে একটা বিক্ষোভ মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা সবাই এই বিক্ষোভ সমাবেশে যোগদান করবো ইনশাআল্লাহ।
যাইতাম কেমনে? যাইতাম গেলে আমরা তো তার ফান্ড নাই, শশ গাড়ি ভাড়াই লাগবো। গাড়ি ভাড়া, গাড়ি রিজার্ভ করতে যাইয়া আমরা কতজন লোক হইব শুক্রবারের মধ্যে, মানে
কালকে তো শুক্রবার।
কালকে কালকে মানে কালকের মধ্যে আমরা মোটামুটি ইয়া করলাম যে আগামী এই ইয়া কতজন, কতজন হইব, এত দুজন দায়িত্ব।
রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা কেন্দ্রীয় ঈদগাহ আমাদের বিশ্রামগঞ্জে আমরা সমস্ত মুসলিমরা একত্রিত হয়েছি। ভারতীয় কেন্দ্রীয় সরকার আমাদের ভারতবর্ষের মধ্যে কিছু কিছু নতুন আইন লাগু করছে। এর মধ্যে কিছুদিন আগেই আমরা যে ওয়াকফ বিল, এটা একদম আমাদের মুসলমানদের বিরুদ্ধে হয়েছে। সেই বিলের প্রতিবাদে আমরা আগামী দিন বৃহত্তর এক আন্দোলনে যাচ্ছি।
Incoming voice call from Abu Taher.
যদি সেই বিলকে পুনরায় আগের মতো না রাখা করে, সেই আইনকে যদি পুনরায় আগের মতো না করে, তাহলে আমরা
আইন আইন কি আইন
Incoming voice call from Abu.
আগামী দিন বৃহত্তর এক আন্দোলনে যেতে যাচ্ছি। ধন্যবাদ।
সবাই জানে।
পাশাপাশি আমরা আগামী বারোই এপ্রিল শনিবার দিন সোনামুড়াতে এক বিরাট সেই ওয়াকফ বিল নিয়ে আন্দোলন হতে যাচ্ছে, সেখানে আমরা সবাই উপস্থিত থাকব।
এপ্রিল শনিবার
সে কামনা সবাইকে সবাইকে সেখানে যাওয়ার জন্য আমি অনুরোধ রাখবো।
সকলকে যাওয়ার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম।